এই দৃশ্য গাজার ইসরায়েলি হামলায় পড়ছে খান ইউনিসের বাস্তুচ্যুতদের তাবু গত দেড় বছর ধরে প্রতিদিনই এমন আগুনে লেলিয়ান শিখার সাক্ষী হতে হয়েছে ফিলিস্তিনিদের একুশ শতকের সবচেয়ে ভয়াবহ আগ্রাসন চলছে উপত্যকা জুড়ে আগুনে পুড়েছে ইসরায়েলও তবে সেটা বোমাবারুদের কারণে নয় বরং প্রাকৃতিক বিস্তীর্ণ বনাঞ্চল নিঃশেষ দাওয়ানলে দাউদাউ করে জ্বলতে থাকা আগুন মধ্যাঞ্চল থেকে ছড়িয়ে পড়ে জেরুজালেম পর্যন্ত ইসরায়েলের ইতিহাসের ভয়াবহতম দাবানালের আছে লেগেছে সামাজিক মাধ্যমে বনাঞ্চল এলাকা আগুনকে নেটিজেনদের অনেকেই গাজায় চালানো গণহত্যার প্রাকৃতিক বিচার হিসেবে উল্লেখ করছেন ফেসবুক বিভিন্ন মাধ্যমে ব্যবহারকারীরা দাবানলকে বলছেন ফিলিস্তিনিদের অভিশাপ কেউ কেউ সৃষ্টিকর্তার শাস্তি আখ্যা দিচ্ছেন গাজায় লাগাতার বর্বরতার কারণে ইসরায়েলের প্রতি সহানুভূতির পরিবর্তে দাবানল নিয়ে সন্তুষ্টি প্রকাশ করছেন পশ্চিমাদের অনেকে কেউ কেউ আবার বলছেন তেলাবিমের হামলায় নিহত ফিলিস্তিনি আত্মনাদ আগুন হয়ে জ্বলেছে এদিকে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমের অভিযোগ দাবানল আরো ছড়িয়ে দিতে অনলাইনে প্রচারণা চালাচ্ছে হামাসপন্থীরা মানুষকে ইসরায়েলের ঢুকে নতুন করে আগুন লাগানোর আহ্বান জানাচ্ছে তারা এমনকি দেশটির সরকারের ইঙ্গিত মানুষই লাগিয়েছে এই আগুন দাবানল সৃষ্টিতে জড়িত থাকার অভিযোগে আঠারো জনকে গ্রেফতারের খবর জানিয়েছেন খোদ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যদিও পুলিশের দাবি আটক হয়েছে তিনজন